আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি নাহবেমীর আর একটা ক্লাস নিয়ে। তো এই ক্লাসে আমরা মুরাক্কাব নিয়ে আলোচনা করব। হ্যাঁ, গত ক্লাসগুলোতে আমি মুফরাদ নিয়ে আলোচনা শেষ করেছি। তো এই ক্লাসে আমরা মুরাক্কাবের প্রকারভেদ জানবো, মুরাক্কাব কাকে বলে সেটা জানবো। এরপরে শেষে গিয়ে আমরা পূর্বে যে কয়টা দর্স হয়েছে আমাদের, সেই সবগুলো দর্সের থেকে আমরা একটা তামরিন দেখব। সেই তামরিনগুলোর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে আগের প্রিভিয়াস যে ক্লাসগুলো আছে সেইগুলোর কতটুকু আমরা বুঝতে পেরেছি। ঠিক আছে, তো চলুন আমরা ক্লাসটি শুরু করি। তো এখন আমরা দেখব মুরাক্কাব সম্পর্কে। হ্যাঁ, মুরাক্কাব কাকে বলে। তো চলুন মুরাক্কাবের আমরা কিছু সংজ্ঞা দেখে আসি। প্রথমে আমরা মুরাক্কাবের সংজ্ঞা দেখছি। মুরাক্কাব কাকে বলে? লাফজুন। হ্যাঁ, লাফজুন মানে এমন একটা শব্দকে বলে। মুরাক্কাব এমন শব্দকে বলে ইয়াতাকাওয়ানু মিন কালিমাতাইনি। হ্যাঁ, ইয়াতাকাওয়ানু মিন কালিমাতাইনি। ইয়াতাকাওয়ানু শব্দের অর্থ কি? গঠিত হয়। লাফজুন ইয়াতাকাওয়ানু এমন শব্দকে বলে যেই শব্দটা গঠিত হয় মিন কালিমাতাইনি, দুইটা কালিমা, দুইটা কালিমা আও আকসার অথবা তার থেকে বেশি। অর্থাৎ মুরাক্কাব এমন একটা শব্দকে বলে, এমন একটা লফজকে বলে যেই লফজটা গঠিত হয় দুইটা বা তার ততোধিক, দুই বা ততোধিক শব্দ দিয়ে গঠিত হয়, তাকে কি বলা হচ্ছে? আমাদের মুরাক্কাব বলা হচ্ছে। যেমন কি আমরা দেখতে পাচ্ছি নাহু হাউজুন কাবীরুন আনা তিলমিজুন মাদ্রাসাতি, আনা তিলমিজুল মাদ্রাসাতি। এখানে আমরা দেখতে পাচ্ছি হাউজুন কাবীরুন, হাউজুন কাবীরুন অর্থাৎ একটি বড় হাউস, একটি বড় হাউস। এই যে একটি বড় হাউস, এটাই কি? এটাই হচ্ছে আমাদের একটা মুরাক্কাব। হ্যাঁ, কারণ এটা দুইটা শব্দ মিলে গঠিত হয়েছে, তাই না? এটা দুইটা শব্দ নিয়ে গঠিত হয়েছে, দুইটা শব্দ দিয়ে গঠিত হয়েছে। এরপরে দেখুন আনা তিলমিদুল মাদ্রাসাতি, এখানেও দেখুন এই যে আনা, এটা হচ্ছে এক নম্বর শব্দ, তিলমিদুন এক আর এক নম্বর শব্দ, আর মাদ্রাসাতি এটা হচ্ছে কি তিন নম্বর শব্দ। এই হচ্ছে কি আমাদের মুরাক্কাব। ঠিক আছে, তাহলে আমরা কি বুঝলাম? খোলাসা কথা হচ্ছে এটাই যে মুরাক্কাব দুই বা ততোধিক শব্দ দিয়ে গঠিত হবে হলেই সেটা কি মুরাক্কাব হয়ে যাবে। ঠিক আছে, দুই বা ততোধিক শব্দ মিলে গঠিত হলেই সেটাকে আমরা মুরাক্কাব বলবো। ঠিক আছে, এরপরে আমরা শিখব যে মুরাক্কাব কয় প্রকার। আমরা তো জানলাম মুরাক্কাব সম্পর্কে, এরপরে মুরাক্কাবেরও আবার কি আছে, প্রকার আছে। প্রাথমিকভাবে যখন আপনি চিন্তা করবেন তখন হয়তো আপনার একটু গোলমেলে রাখতে পারে এত প্রকার, কিন্তু একটু সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করলে আপনার নিজেরই এক্সট্রা ভাবে এটা কি মনে থাকবে, ঠিক আছে? তো মুরাক্কাব হচ্ছে কয় প্রকার? মুরাক্কাব হচ্ছে দুই প্রকার। মুরাক্কাব কয় প্রকার? মুরাক্কাব হচ্ছে দুই প্রকার। কি কি? মুফিদুন ওয়া গায়রু মুফিদিন। একটা হচ্ছে মুফিদ আর একটা হচ্ছে গায়রে মুফিদ। মুফিদ শব্দের অর্থ কি? মুফিদ শব্দের অর্থ হচ্ছে উপকারী, তাই না? মুফিদ শব্দের অর্থ হচ্ছে উপকারী। তাহলে একটা মুরাক্কাব হবে যেটা হচ্ছে উপকারী, আর একটা হচ্ছে অনুপকারী। তার মানে কি ক্ষতিকারক? ক্ষতিকারক না। হ্যাঁ, এখানে বোঝাচ্ছে কি, আমি তখন উদাহরণ দেবো, বিষয়টা বুঝতে পারবেন। তো উপরের উদাহরণটা আমরা একটু খেয়াল করে দেখি। হাউজুন কাবীরুন, যখন আমরা বললাম একটি বড় হাউস, একটি বড় হাউস, আমরা যখন শুনছি যে একটি বড় হাউস, এই শোনার দ্বারা আমার কি ফায়দা হচ্ছে? আমার কি কোনো উপকার হচ্ছে? হচ্ছে না। আমি কি কোনো ইনফরমেশন পাচ্ছি? পাচ্ছি না, তাই না? কিন্তু পরবর্তীতে যে বলা হচ্ছে আনা তিলমিদুল মাদ্রাসাতি, আমি মাদ্রাসার ছাত্র, তখন আমি বুঝতে পারছি ও তুমি মাদ্রাসার ছাত্র, তখন আমার কি উপকার হচ্ছে যে না ও স্কুলের ছাত্র না, ও মাদ্রাসার ছাত্র। কিন্তু একটা হাউজুন কাবিরুন বললে কি বোঝা যায়? তিলমিদুন মুজতাহিদুন বললে কি বোঝা যায়? একদম পরিশ্রমী ছাত্র। কে পরিশ্রমী ছাত্র এটা তো বোঝা যাচ্ছে না, তাই না? তো সেক্ষেত্রে আমাদের এই জিনিসটা খুব ভালোভাবে দেখতে হবে, খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে। হ্যাঁ, একটা হচ্ছে উপকার হওয়া, উপকারী হওয়া, যেই শব্দটা থেকে উপকৃত হতে পারে, আর একটা হচ্ছে কিছু শব্দ দিয়ে আমরা উপকৃত হতে পারি না, সেগুলো হচ্ছে কি, এই যে আমরা দেখলাম যে মৌসুফ সিফাতের যেই বিষয়গুলো, সেটাই কি আমরা অনুপকারী শব্দ। এরকম আরো কিছু মুরাক্কাব আছে যেগুলো কি এককভাবে কোনো উপকারী শব্দ হতে পারে না বা মুফিদ হতে পারে না, সেটাকে কি গায়রে মুফিদ হয়। কিন্তু আমরা যখন আরো একটা বাক্য সাথে যুক্ত করি, তার সাথে যুক্ত করে, তাহলে কি হয়ে যাবে? সেটাই আবার মুফিদ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা আস্তে আস্তে বিষয়গুলো বুঝবো, এখনই আপনাদেরকে অ্যাডভান্স বোঝানোর দরকার না, আপনারা বেসিক যেটা বুঝছেন বেসিক থেকে শুরু করি, ঠিক আছে? যতটুকু বোঝাচ্ছি ততটুকু বুঝতে পারছেন কিনা সেটা একটু ইনশিওর হবেন, ঠিক আছে? তাহলে আমরা মুরাক্কাবকে আরো দুই প্রকারে ভাগ করলাম, সেটা কি, একটা হচ্ছে মুফিদ, যে মুরাক্কাবটা শব্দটা থেকে আমরা কি করব, উপকৃত হব বা কোনো কিছু বুঝতে পারবো, আর একটা হচ্ছে গায়রে মুফিদ, যেটা থেকে কি আমরা উপকৃত হতে পারবো না, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের মুরাক্কাবের আলোচনা। তো এরপরে আমরা মুরাক্কাবে মুফিদ কাকে বলা হয় সেটা জানবো। মুরাক্কাবে মুফিদ কাকে বলা হয় সেটা জানবো। মুরাক্কাবে মুফিদ বলা হয় মুরাক্কাবন, এমন মুরাক্কাবকে, মুরাক্কাব যখন বলছি তখন আমাদের মাথার মধ্যে এটা আনতে হবে দুই বা ততোধিক শব্দ দ্বারা গঠিত কোনো একটা শব্দের সমষ্টিকে বলছে কি মুরাক্কাব। তাহলে আমরা ফাল মুরাক্কাবুল মুফিদ, মুরাক্কাবে মুফিদ এমন একটা মুরাক্কাবকে বলা হয় ইউফহামু মিনহু সামিউ খবারান আও তলাবান, ঠিক আছে? মুরাক্কাবুন মুফিদুন মানে মুরাক্কাবে মুফিদ এমন একটা মুরাক্কাবকে বলে যেটা কি ইউফহামু মিনহু, যে মুরাক্কাব থেকে বোঝা যায়। এই হায়ের যে জামিরটা আছে এই জামিরটা কি মুরাক্কাবের দিকে ফিরবে। হ্যাঁ, ইউফহামু মিনহু, যার থেকে বোঝা যায়, আস-সামিউ শ্রোতাকে, খবরান কোন একটা খবর, ঠিক আছে, যার থেকে কি শ্রোতার বোঝা যায় বা শ্রোতাকে শ্রোতা নিজেই কি বুঝতে পারে, ঠিক আছে, কি বুঝতে পারে? একটা খবর, সে একটা খবর দিচ্ছে, আও তলাবান, অথবা সে কোনো কিছু চাচ্ছে। চাওয়ার ক্ষেত্রে আমরা কি বলি, যেমন ধরো আমি আমি আপনাদেরকে বললাম যে আপনারা পড়ুন, এই যে একটা আদেশ করলাম না বা একটা নির্দেশ দিলাম না, এটাই কি? এটাই হচ্ছে একটা তলব, আমি আপনার কাছে কোনো কিছু চাচ্ছি। আমি বললাম যে আমাকে কিছু দাও, হ্যাঁ, আমি বলতে পারি না আমাকে একটা কলম দাও, ঠিক আছে। এই যে আমরা বলছি, এই যে এই ধরনের বাক্য যেগুলো আমরা বলি সেগুলোকে কি বলে? তলব বলে। হ্যাঁ, অর্থাৎ কারো কাছে কিছু চাওয়া। আমরা কি করে বলি যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব করুন। এই যে সাবস্ক্রাইব করতে বলছি, আমাকে কিছু করতে বলছি, এটাকে আমি চাচ্ছি না যে আমাকে আপনি কিছু সাবস্ক্রাইব করে দিন, এটাই হচ্ছে কি আমাদের তলবের উদাহরণ, ঠিক আছে। আর একটা হচ্ছে খবর। খবর যদি আমরা বলতে যাই যে খবর কি টাইপের বাক্য, যেমন Dirasat হচ্ছে একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম যেখানে কওমি মাদ্রাসার সকল সকল কিতাবের ক্লাস নেওয়া হচ্ছে। এটাই কি? এটাই হচ্ছে একটা খবর। এটা থেকে একটা ইনফরমেশন পেলাম না, Dirasat এটা একটা এটা একটা ইউটিউব চ্যানেল যেখান থেকে কি আমরা কওমি মাদ্রাসার সকল কিতাব শিখতে পারছি। এটাই হচ্ছে কি আমাদের খবরের উদাহরণ, ঠিক আছে। আরো আরো উদাহরণ থাকলে বিষয়গুলো আরো ভালো বুঝবেন সামনে। ওয়ায়ুকালু লাহুল জুমলাতু, এই যে মুরাক্কাবে মুফিদ যে আছে, মুরাক্কাবে মুফিদুন, এই মুরাক্কাবকে আবার আরেকটা নাম দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কি জুমলা। হ্যাঁ, আরেকটা নাম হচ্ছে কি জুমলা, আরো একটা নাম আছে আল কালাম, ঠিক আছে, জুমলা এবং কালাম। এখানে আরো ভাগ আছে, আপনারা ফুরুকুল লুগাবিয়্যা একটা কিতাব আছে, মিশরি কিতাব, ওই কিতাবটা যদি আপনাদের সংগ্রহ থাকে বা আমি রেকমেন্ড করবো আপনারা সবাই ওটা সংগ্রহ করবেন, খুবই মুফিদ একটা কিতাব। ওই কিতাবটা যখন আপনি পড়বেন মুকদ্দমার দিকে দেখবেন যে লেখা আছে যে আরবির একটা শব্দ আর একটা শব্দের সিমিলার কখনোই হতে পারে না, একদম সেম টু সেম অর্থ দিবে এটা কখনোই সম্ভব না। হ্যাঁ, তো এই ভিত্তিতে আপনারা তখন দেখতে পারবেন জুমলা এবং কালামের মধ্যে কি পার্থক্য আছে, ঠিক আছে। এইগুলো আমি ইনশাআল্লাহ সামনে আমি আলোচনা করলে তখন আমি স্পষ্ট করে দেবো, তবে এখন যদি বলি তাহলে এটা আউটসাইড এরিয়া ঢুকলে তখন দেখা যাবে যে বোঝা আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা আপাতত যেটা বুঝতে পারছি, মুরাক্কাবে মুফিদকে আমরা জুমলা বলেও ডাকতে পারি এবং কালাম বলেও ডাকতে পারি, জুমলা বলেও ডাকতে পারি, আবার কালাম চাচা বলেও ডাকতে পারি। আচ্ছা যাই হোক, কালাম বলে আমরা ডাকতে পারি, তাই না? যেমন আমরা কিছু উদাহরণ দেখব। আনা তিলমিদুন, আমি একজন ছাত্র। হ্যাঁ, আমি একজন ছাত্র। এখান থেকে কি বোঝা যাচ্ছে? আমি আমার নিজের সম্পর্কে কোনো একটা জিনিস পুরোপুরি বলতে পেরেছি না, তা আমি একজন ছাত্র। এখান থেকে একটা কিন্তু উপকৃত হচ্ছি আমরা। এরপরে আল কিতাবু রফিকি, কিতাব আমার বন্ধু। পৃথিবীর এক একদম মানে খাঁটি কথা বলতে হলে এটাই সত্য, পৃথিবীর সবচেয়ে উপকৃত বন্ধু হচ্ছে কিতাব। যদি বানিয়ে নিতে পারেন একবার, আপনার পৃথিবীর আর কোনো বন্ধুর প্রয়োজন হবে না, ঠিক আছে? তাহলে আল কিতাবু রফিকি, কিতাব আমার বন্ধু। এখানেও কি দেখুন, কিতাব আমার বন্ধু, পুরো একটা বাক্য কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তাই না? বাক্য কমপ্লিট হলেই কিন্তু সেটা কি হয়ে যাচ্ছে, মুরাক্কাবে মুফিদ হয়ে যাচ্ছে। তো এরপরে আমরা চলুন মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলা হয় সেটা একটু দেখে আসি। তো এখানে বলা হচ্ছে আল মুরাক্কাবু গায়রুল মুফিদি, এমন মুরাক্কাব যেটা কি গায়রে মুফিদ, অর্থাৎ কোনো অর্থ প্রকাশ করবে না, না সরি অর্থ প্রকাশ তো করবে না এমন না, বরং অর্থ প্রকাশ করবে কিন্তু সে অর্থ দিয়ে আমাদের খুব একটা ফায়দা হবে না, বা বাক্যটা কি হবে না, পরিপূর্ণ হবে না, সেটাকে আমরা কি বলছি, মুরাক্কাবে গায়রে মুফিদ। আচ্ছা, এরপর আমরা দেখি মুরাক্কাবে গায়রে মুফিদ কাকে বলে। মুরাক্কাবুন এমন একটা মুরাক্কাবকে বলে লা ইয়াফহামু মিনহু সামিউ খবারান আও তলাবান, যেখান থেকে কোন একটা শ্রোতা লা লা ইয়াফহামু মিনহু, যেই মুরাক্কাব থেকে কোন একটা শ্রোতা বুঝে না, ঠিক আছে, আসামিও এটা কি, এটা হচ্ছে ফাইল, যেখান থেকে যে মুরাক্কাব থেকে যে মুরাক্কাবটা বলার মাধ্যমে কোনো শ্রোতা বুঝে না, কি বুঝে না, খবরন, হ্যাঁ কোনো একটা খবর বুঝতে পারে না, আও তলাবান, হ্যাঁ কোনো তলবও বুঝতে পারে না। তলব মানে কি, ওই যে চাওয়া, আমি বললাম না আপনারা সাবস্ক্রাইব করুন, এই যে একটা চাওয়া, এই চাওয়াটাও বোঝা যায় না। একটা হচ্ছে কোনো খবরও বোঝা যায় না, আবার কোনো একটা তলবও বোঝা যায় না, তাহলেই সেটা কি হবে, মুরাক্কাবে গায়রে মুফিদ হবে। এটা একদম সিম্পল। আপনি মুরাক্কাবে মুফিদ যেটা আছে সেটার মধ্যে যেই দুইটা আহ দুইটা শর্ত লাগানো হয়েছে, একটা কি কোনো একটা খবর বোঝাবে অথবা তলব বোঝাবে, এটা যদি বোঝায় তাহলে মুরাক্কাবে মুফিদ, না বোঝালে মুরাক্কাবে গায়রে মুফিদ। একদম সিম্পল, তাই না? এই আর কি। আচ্ছা, এরপরে এখানে উদাহরণ দেওয়া হচ্ছে মিসলো ইমামুল মসজিদি, মসজিদের ইমাম। মসজিদের ইমাম কি পালাই গেছে নাকি নামাজ পড়াইছে, কিচ্ছুকে বোঝাচ্ছে? বোঝাচ্ছে না। এখান থেকে কিছুই বোঝা যায় না। মসজিদের ইমাম, মসজিদের ইমাম কি কিছু তো বোঝা যায় না, তাই না? তাহলে এটাই কি হবে, মুরাক্কাবে গায়রুল মুফিদ হবে। এরপরে মুআল্লিমুন মাহিরুন, দক্ষ শিক্ষক। দক্ষ শিক্ষক, এটা কি দক্ষ শিক্ষক বুঝলে কি কখনো কোনো অর্থ বোঝা যায় যে দক্ষ শিক্ষক মানে আমাকে পড়িয়েছে, দিরাসাতে ক্লাস নিচ্ছে না ক্লাস নিচ্ছে না, এটা কি কোনো কিছু বোঝায়? বোঝায় না। তাহলে এটা কি হচ্ছে? আমাদের মুরাক্কাবে গায়রে মুফিদ হচ্ছে। অর্থাৎ মোট কথা হচ্ছে মুরাক্কাবে মুফিদ একটা বাক্য পরিপূর্ণ হয়ে গেলে সেটাকে বলা হচ্ছে মুরাক্কাবে মুফিদ, আর পরিপূর্ণ না হলেই সেটাকে আমরা কি বলছি? মুরাক্কাবে গায়রে মুফিদ। তো এই ছিল কি আমাদের মুরাক্কাবের সমস্ত আলোচনা। মুরাক্কাব কয় প্রকার? প্রথমে দুই প্রকার, মুরাক্কাবে মুফিদ এবং গায়রে মুফিদ। আর মুফিদ কাকে বলে? যার মধ্যে দুইটা শর্ত পাওয়া যেতে হবে, তাই না? একটা শর্ত কি? সেটা কোনো একটা খবর বোঝাতে হবে অথবা তলব বোঝাতে হবে। যদি খবর বা তলব না বোঝায় তাহলে সেটা কি হয়ে যাবে? মুরাক্কাবে গায়রে মুফিদ হয়ে যাবে। একদম সিম্পল না? এতক্ষণ ধরে কষ্ট করলাম, এটা মাত্র দুই লাইনে বলা যায়, তাই না? যখন আপনি বুঝে যাবেন তখন কিন্তু আপনার কাছে এটা দুই লাইনই মনে হবে, কিন্তু না বোঝা পর্যন্ত আপনার কাছে এটা মনে হতে পারে, মনে হতে পারে যে একটা সমুদ্র সম পরিমাণ, ঠিক আছে? তো এই জন্যই ক্লাসগুলো একটু ভালোভাবে করবেন। তো চলুন আমরা এরপরে আহ কিছু তামরিন নিয়ে আলোচনা করব, যে তামরিনগুলো থেকে আমরা বোঝার চেষ্টা করব যে প্রিভিয়াস যে আমরা ক্লাসগুলো করলাম সেই ক্লাসগুলো আমরা ঠিকঠাক বুঝেছি কিনা, ঠিক আছে? এই তামরিন থেকে কি হয়ে যাবে? আমাদের যাচাই হয়ে যাবে সবকিছু। তো এইখানে আমাদের পূর্বের যে তিনটা ক্লাস আছে, তিনটা থেকে চারটা ক্লাস হয়, সেই চারটা ক্লাসেরই কি পুরো তামরিনটা দেওয়া আছে। তো চলুন আমরা তামরিনটা একটু বোঝার চেষ্টা করি। হুম, কি বলা হয়েছে এখানে? তামরিন অর্থাৎ অনুশীলন। এর মধ্যে বলা হয়েছে আইয়িনিল মুফরাদা ওয়াল মুরাক্কাবা। এই যে নিচে কিছু শব্দ দেওয়া হচ্ছে, সেখান থেকে তোমরা মুরাক্কাব ও মুফরাদ দুটো কি আলাদা করো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন আমরা দেখি আলাদা করতে পারি কিনা। আল কুরআনুন, কুরআন শব্দটা কি মুফরাদ না মুরাক্কাব? আপনারা বলুন তো, কুরআন শব্দটা মুফরাদ না মুরাক্কাব? মুফরাদ, তাই না? এটা একক অর্থ বোঝাচ্ছে, একটা মুসহাফ বোঝাচ্ছে, তাহলে এটা কি হচ্ছে? মুফরাদ হচ্ছে। এরপরে দেখি আল কুরআন ও কিতাবুল্লাহ, এখানে দেখুন একটা বাক্য কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, তাই না? তাহলে যেহেতু একাধিক শব্দ মিলে গঠিত হয়েছে, একাধিক শব্দ মিলে গঠিত হয়েছে, এজন্য এটাকে আমরা কি বলছি? মুরাক্কাব বলছি, তাই না? মুরাক্কাব বলছি। এরপরে এটা শুধু মুরাক্কাবই না, এটা কিন্তু মুরাক্কাবে মুফিদও হয়ে গেছে, কারণ আল কুরআন ও কিতাবুল্লাহ, কুরআন আল্লাহ তাআলার কিতাব, বাক্যটা পরিপূর্ণ হয়ে গিয়েছে না? বাক্য পরিপূর্ণ হয়ে গেলে এটা কি হবে? মুরাক্কাবে মুফিদ হয়ে যাবে, ঠিক আছে? এরপর আমরা দেখতে পাচ্ছি কুররাসাতুন, খাতা, কি একদম সিম্পল, তাই না? খাতা কি মুফরাদ, সিম্পল। এরপরে দাররাজাতু মাজিদিন, এটা কি? এটা হচ্ছে মুরাক্কাব। মুরাক্কাব হলেও এটা কিন্তু কি হয়েছে? গায়রে মুফিদ হয়েছে, তাই না? দাররাজাতু মাজিদিন, মাজেদের সাইকেল, এটা জেনে কি আপনার কিছু হচ্ছে? মাজেদের সাইকেল কি হয়েছে কিছুই তো বোঝা যায় না। এই হচ্ছে কি মুরাক্কাবে গায়রে মুফিদ। এরপর গুরফাতুন, এটা হচ্ছে মুরাক্কাব না মুফরাদ। এরপর আল কিতাবু ফিল হাকিবাতি, কিতাবটি ব্যাগে রয়েছে, এটা কি হয়েছে? মুরাক্কাব হয়েছে নিশ্চিত, তাই না? এরপরে আমরা দেখতে পাচ্ছি সহনুন মানে থালা বাসন, এটা মুফরাদ। সাআতু আয়েশাতা, এটা হচ্ছে মুরাক্কাব এবং মুরাক্কাবে কি হয়েছে? গায়রে মুফিদ হয়েছে। এরপর মিসতারাতুন, এটা কি মুফরাদ। নাজ্জারাত আন-নাজ্জারাতু সামিনাতু, দামি চশমা, দামি চশমা কি মুরাক্কাব? হ্যাঁ অবশ্যই মুরাক্কাব, কিন্তু মুরাক্কাবে গায়রে মুফিদ, মুফিদ না। হ্যাঁ, এরপর আহাদা আশারা কলামান, এগারোটি কলম, এটাও কি মুরাক্কাব। এরপর আছে হাফিজ রশিদুল কুরআন, রাশেদ কুরআন মুখস্থ করেছে। এখানে হাফিজ রশিদুল কুরআনা, রাশেদ কুরআন মুখস্থ করেছে। সেক্ষেত্রে এখানেও দেখুন পুরো কি একটা বাক্য পরিপূর্ণ হয়ে গেছে না? বাক্য যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন এটাকে আমরা কি বলবো? মুরাক্কাব বলবো, ঠিক আছে? এবং এটা মুরাক্কাবে গায়রে মুফিদ হয়েছে, এটা মুরাক্কাবে মুফিদ হয়েছে। এরপরে হাজারুল মুআল্লিমু ফিদ্দারসি, শিক্ষক ক্লাসে উপস্থিত হয়েছে, এটা কি মুরাক্কাবে মুফিদের অন্তর্ভুক্ত। এরপরে আইনা, এটা কি মুফরাদ, তাই না? হালিল কাবা তো বাইতুল্লাহি, কাবা কি আল্লাহ তাআলার ঘর, এটা কি প্রশ্ন করা হয়েছে না কাউকে? এবং এই বাক্যটা কি মুরাক্কাব হয়েছে এবং এটা পরিপূর্ণ হয়ে গেছে। এরপর আছে আল কলামুল জামিল, সুন্দর কলম। এই যে সুন্দর কলম, এটা বুঝে আপনার কি কোনো লাভ হয়েছে? সুন্দর কলম বুঝে তো কোনো লাভ হয় না। সুন্দর কলম যদি আপনার কাছে থাকতো তাহলে লাভ হইতো, কিন্তু সুন্দর কলম বইলা তো আর লাভ নাই, এই আর কি। এরপরে ইসনা আশারা তিলমিজান, ঠিক আছে, বারো জন ছাত্র, এটা জেনে কি আমাদের কোনো লাভ হচ্ছে না? লাভ হচ্ছে না, কিন্তু একাধিক শব্দ মিলে গঠিত হচ্ছে, এই জন্য এটা কি হবে? মুরাক্কাব হবে। মুরাক্কাব হলে এটা মুরাক্কাবে গায়রে মুফিদ হচ্ছে। এই ছিল কি আমাদের মুফরাদ এবং মুরাক্কাব নির্ণয়, ঠিক আছে। নিচে আমাদের কি বলা হচ্ছে? ইস্তাখরিজ মিনাল আমসিলাতিল মাযকুরাতি আল মুরাক্কাবুল মুফিদ ও গায়রুল মুফিদ। আমরা আলোচনার সময় মুরাক্কাবে মুফিদ গায়রে মুফিদ দুইটাই কি আলোচনা করে দিয়েছি, তাই না? কোনো সন্দেহ আছে? সন্দেহ ইনশাল্লাহ আশা করি নেই। এরপরে জিম নাম্বারে বলা হয়েছে ইস্তাখরিজুল ইসমা ওয়াল ফি'লা ওয়াল হারফা মিনাল আমসিলাতিল মাযকুরাতি, ঠিক আছে। উপরে যেই উদাহরণগুলো এখানে দেওয়া হলো সেই সবগুলো উদাহরণ থেকে আমাদেরকে বের করতে হবে ইসিম, ফেল, হরফ কোনগুলো, ঠিক আছে। আমরা একটু দেখি ইসিম, ফেল, হরফ কোনগুলো। তাহলে আমরা প্রথমে নির্ণয় করব ইসিম কোনগুলো। কোরআন ইসিম, কোরআন ইসিম, তাই না? এখানে আর কোনো ইসিম আছে? সবগুলোই ইসিম, তাই না? উপরের সবগুলোই হচ্ছে ইসিম, একদম ইসিম হয়েছে। কিন্তু এখানে এই যে হাফিজ, এটা কি? এটা হচ্ছে আমাদের ফেল হয়েছে, তাই না? সে মুখস্থ করেছে, এটা ফেল না, এটা ফেল। এরপর দেখুন হাজার, এটা কি ফেল, কিন্তু মুআল্লিম আবার কি ইসিম। এরপরে যে ফি আছে, ফিটা কি হরফ, তাই না? আইনা এটা হচ্ছে কি হরফ, হাল এটা কি হরফ।
তো এই ছিল কি আমাদের মোটামুটি আলোচনা। হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি। এই যে এই তামরিনটা, ওই আগের ক্লাসগুলো খুব খুব ভালোভাবে করবেন, করে যখন এই তামরিনটা করতে পারবেন সুন্দর মতো, তখন বুঝবেন কি আপনার যে আগের ক্লাসগুলো আপনি করেছেন সবগুলো ঠিকঠাক বুঝেছেন। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ঠিক আছে, তো আজকের পার্ট এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আরও ইন্টারেস্টিং ভিডিও আমাদের সামনে আসছে, সে পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে রাখবেন। ঠিক আছে, আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।